আসসালামু আলাইকুম, welcome back to my Lucky's Deshi Cooking. আজকে তৈরি করতেছি চিংড়ি শুটকির ভর্তা। তো চিংড়ি শুটকির ভর্তা করার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি থ্রি ফোর্থ কাপ চিংড়ি শুটকি, ছোটো সাইজের। এগুলোকে পানি দিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ওটার উপরে আমি শুটকিগুলো দিয়ে মিডিয়াম টু লো হিটে হালকা ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজতে হবে, একদম মচমচে করে ভেজে নিতে হবে যাতে পানিগুলো টেনে নেয়। পানি থেকে গেলে শুটকিগুলো ভালো করে মচমচে হবে না, যাতে পানিগুলো একদম টেনে নেয় ওইভাবে ভেজে নিতে হবে। তো ভাজা শেষ হয়ে গেলে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো আমার শুটকিগুলো ভাজা শেষ। এই পর্যায়ে এসে আমি আট দশটি কাঁচামরিচ টেলে নিচ্ছি একইভাবে। তো কাঁচামরিচগুলা চুলোর আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি টেলে নিতেছি। আপনারা চাইলে এখানে তেল দিয়েও ভাজতে পারেন। আমি কাঠখোলায় একটু ভেজে নিচ্ছি। তেল দিয়ে ভাজলে এক্ষেত্রে শুটকিগুলো ভালো করে ধুয়ে পানি জড়িয়ে আগে শুকাই নিতে হবে, তারপর তেলের উপরে ভাজতে হবে। তো এখন আমি মরিচগুলোর উপর থেকে পাতলা খোসাটা একটু উঠিয়ে নিচ্ছি। পাতলা খোসাটা উঠালে একটু কষলাতে সুবিধা হবে, আর না উঠালেও এটা একটু খোসাটা দেখতে ভালো লাগে না, কষলানির পরে খেতেও ভালো লাগে না, এই জন্য আমি খোসাটা উঠিয়ে নিলাম। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি মরিচগুলোকে ভালো করে কষলিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষলাইতে হবে যাতে ভালো করে মিক্স হয় লবণ এবং মরিচের সাথে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। লাল পেঁয়াজটা দিছি আমি কুচি করে, এখানে তিন টেবিল চামচ পরিমাণ হবে। ধনিয়া পাতা হবে তিন টেবিল চামচ পরিমাণ। তো সব কিছু দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। শুটকিগুলো একটু কষলিয়ে ভালো করে মিক্স করতে হবে। শুটকিগুলো চাইলে আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারও গ্রাইন্ড করে গুঁড়ো করে নিতে পারেন। আমার কাছে এরকমই ভালো লাগে, আস্তে আস্তে থাকলে একটু ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে, তাই আমি একটু কষলিয়ে নিচ্ছি। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ, অসাধারণ, খুবই মজা লাগে, খুবই মজা লাগে। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলগুলো দিয়ে আমি আবারও একটু মেখে নিচ্ছি।
আপনারাও এই রেসিপিটা বানিয়ে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা, অসাধারণ একটা রেসিপি। এই ভর্তাটা খুবই মজা খেতে। তো এখন একটা প্লেটে নিয়ে আমি পরিবেশন করতেছি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।